আমাদের লজ্জা নেই, তাই আমরা সুদ খাচ্ছি। এত নোংরা, এত নিচু, এত নিম্নমানের উদাহরণ দেওয়ার পরে কোনো মুসলমানের বাচ্চা সুদ খেতে পারে? কিন্তু আমরা খাচ্ছি। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে গেলেন, কুল্লু মুসকিরিন খমরুন ও কুল্লু খমরিন হারাম। প্রত্যেকটা নেশা জাতীয় দ্রব্য হচ্ছে মদ, আর প্রত্যেকটা নেশা জাতীয় দ্রব্য হচ্ছে হারাম। সহিহ মুসলিমের 2336 নম্বর হাদিস, যে নেশা যে জিনিস খেলে বা পান করলে নেশা হবে, এই সবগুলোই মদ, সবগুলো হারাম। 1500 বছর আগে বলে গেছেন। এখনো আমরা ছাড়তে পেরেছি? কেউ তামাক দিয়ে জর্দা দিয়ে পান খাচ্ছি, কেউ গুল ঘুষছি দাঁতে, কেউ বা সিগারেট খাচ্ছি, আর কেউ ডাইরেক্ট মদ খাচ্ছি। পার্থক্য কোথায়? আল্লাহ রাসূল বললেন, মাসকারা কাসিরুহু ফা কালিলুহু হারাম। যা হাদিস ইবনে মাজার মধ্যে এসেছে, শেখ আলবানী সহিহ বলছেন, যা বেশি পরিমাণ খেলে নেশা হয়, তার সামান্য পরিমাণ খাওয়া হারাম। এক কোটা জর্দা খেলে যদি নেশা হয়, তার একটা দানা খাওয়া হারাম, এটা রাসূল বলছেন। আমরা কি ছাড়তে পেরেছি? কেন এগুলো খাচ্ছি? সমাজকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে রাসূলের আদর্শের কাছে মাথা নত করতে হবে। ঠিক আমাদের লজ্জা হয়তো বা কমে গেছে, তাই আমরা এগুলো খাচ্ছি। দেখুন, এ কথা তো একজন খ্রিস্টান পণ্ডিতও বলছেন। খ্রিস্টান পণ্ডিত টমাস ফুলার দীর্ঘ গবেষণা নেশার উপরে করার পরে বলছেন যে যদি সর্বপ্রকারের নেশা একদম নিষিদ্ধ করে দেওয়া হয়, তাহলে পৃথিবীর বুকে যত হাসপাতাল আছে অর্ধেক এমনি বন্ধ হয়ে যাবে। একজন খ্রিস্টান পণ্ডিত বলছেন, তার কথাটা আমি নকল করলাম। টমাস ফুলার বলছেন, তার দীর্ঘ অভিব্যক্তি গবেষণার ফল, যদি তামাক জাতীয় দ্রব্য এবং নেশা জাতীয় দ্রব্য টোটালি বিশ্বের বুক থেকে উঠিয়ে দেওয়া হয়, তো পৃথিবীর মাটিতে যত ক্লিনিক হাসপাতাল রয়েছে অর্ধেকটা আপনা আপনি বন্ধ হয়ে যাবে। মানে এগুলো যাদের রোগগুলো হয়েছে এসব অখাদ্য থেকে। এ কথা তো আজকে এসে টমাস ফুলার বলছেন, 50-60 বছর আগে কথা বলছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 1500 বছর আগে বলেছেন। কিন্তু আপনি আমি কেন ছাড়তে পারছি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসফালা মিনাল কাবাইন ওয়াল ইজার ফিন নার, টাকনুর নিচে যদি কাপড় চলে যায় ওই লোকটি জাহান্নামে জ্বলতে থাকবে। সালাত পড়ে কি করবেন, হজ করে কি করবেন, যাকাত দিয়ে কি করবেন? টাকনুর নিচে কাপড় গেলে জাহান্নামে জ্বলবে। একদম খোলামেলা কথা বললেন, যে টাকনুর নিচে যার কাপড় যাবে সে জাহান্নামে জ্বলবে। কিন্তু আমরা কি টাকনুর উপর উঠাতে পেরেছি? হ্যাঁ, কিছু বিষয় রয়েছে যেগুলো রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, আমি ইচ্ছা করলে ওগুলো মানতে পারবো না, ওগুলো রাষ্ট্রীয়ভাবে হতে হবে। একটা চোর ধরা পড়েছে, তার হাত কেটে দিতে হবে, এটা ইসলামের নীতি আদর্শ। কিন্তু এটা কোনো ব্যক্তি আইন হাতে তুলে নিতে পারবে না, এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র যদি এ কাজ না করে আমরা মাজলুম।
আমাদের কিছু করার নেই, কিন্তু আমি নিজে এটা করতে পারবো না। কিন্তু কাপড় উঠানো কি এটা রাষ্ট্রের দায়িত্ব? আমি যদি আজকে থেকে টাকনুর উপরে কাপড় উঠিয়ে নেই, প্যান্টগুলো কেটে ফেলে দেই, আমাকে কেউ বাধা দিবে? হয়তোবা কি হবে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন হয়তোবা আমাকে বলবে মোল্লা, কাঠ মোল্লা, বা আর কিছু কিছু হটকারিতামূলক কথা বলবে। স্রেফ এই কথার জন্য আজকে আমি টাকনুর উপর কাপড় উঠাতে পারছি না। তাহলে আদর্শ কোথায় চাইবেন? কোন আদর্শের কাছে ভিক্ষা চাইবেন? আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, যতদিন পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে সবচেয়ে ভালোবাসার পাত্র না হব। তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী পুত্র, পরিবার পরিজন, এমনকি পৃথিবীতে যা কিছু রয়েছে সবার উপরে যদি আমার আদর্শকে প্রাধান্য দিতে না পারো, তাহলে তোমরা প্রকৃত মুসলিম হতে পারবে না, মুমিন হতে পারবে না। 1500 বছর আগে বলেছেন। হাদিস সহিহ বুখারীর 15 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 178 নম্বর হাদিস, মিশকাতের 7 নম্বর হাদিস। তাহলে দেখুন, আমরা আল্লাহ রাসূলকে এত ভালোবাসি যে মিলাদের মাহফিলে ইয়া নবী সালামু আলাইকা, আর কাপড় টাকনুর নিচে, কোথায় আপনার ভালোবাসা? আল্লাহ রাসূলের সাথে এই হটকারিতা। ইয়া নবী সালামু আলাইকা বলে মিলাদের অনুষ্ঠানে চিল্লাতে বলেননি, তিনি বলেছেন টাকনুর উপর কাপড় উঠাতে, আগে উঠান। যে আদর্শ শিক্ষা দিয়েছেন এই আদর্শের কাছে মাথা নত করুন। সম্মানিত উপস্থিতি, দেখুন বহু প্রমাণ, বহু প্রেক্ষাপট আল্লাহ রাসূলের আদর্শ সর্বোত্তম আদর্শ পৃথিবীর মাটিতে যা বলে গেছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করি যে আসুন, আমরা মুসলিম, আমাদের পরকালে নাজাত দরকার, মুক্তি দরকার। টাকা পয়সা, বিত্ত বৈভব, প্রভাব প্রতিপত্তি একদিন সব শেষ হয়ে যাবে। ক্ষমতা দিয়ে কি করবেন? টাকা দিয়ে কি করবেন? আপনি কোটি টাকার মালিক হয়েছেন, 20 তলা বাড়ি করেছেন, 20টা গাড়ি করেছেন, কারুনের চেয়ে বেশি করেছেন? কারুনের তো ধন সম্পদের ভান্ডারে যে তালা মারতে হয়, এই তালার চাবি বহন করার জন্য উট লাগতো, স্রেফ একটা উট লাগতো, এই চাবিগুলো বহন করবে। তাই ধনভাণ্ডারের চাবি। আপনার টাকা কি এই পর্যন্ত রয়েছে? কিন্তু কারুনের ফল কি দাঁড়িয়েছে? টাকা দিয়ে আল্লাহকে কিনে নিতে পেরেছে? আল্লাহ তাকে ধসিয়ে দিয়েছেন, কেয়ামত পর্যন্ত মাটির নিচে ঢুকতে আছে, থাকবে এইভাবে। সম্মানিত উপস্থিতি, ক্ষমতা দিয়ে দেখাবেন কি? ফেরাউনের চেয়ে ক্ষমতা বেশি হয়েছে? যে ফেরাউন নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, মুসা তোমার কিসের প্রভু, আমি তো সবচেয়ে বড় প্রভু। কিন্তু ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছে? মুসা আলাইহিস সালাম আজকে সম্মানিত, আর ফেরাউন